সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের সংগ্রহে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি
মানে আমার নতুন ভিডিও নিয়ে দর্শকদের সামনে চলে আসলাম না ভাইয়া?
হ্যাঁ, আবার নতুন, এবার সব কালেকশনের নতুন, আমার সব নতুন ভাই।
আচ্ছা, কালেকশন সব নতুন?
জি এবার আছে ভাই সব দুধের ছাগল, বেশিরভাগ ছাগল আছে দুধের, এক লিটার।
আচ্ছা, এবার কালেকশনে কোন কোন জাতের আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, সব কি মা ছাগল?
হ্যাঁ মা ছাগল, মা ছাগল একটা শুধু মানে সে পুরুষ ছাগল আছে।
মা ছাগল
আর একটা কথা ভাই, না আমার প্রত্যেক সোমবার করে ভিডিও ছিল, এই কথাটা বলবো, আমার খেয়াল নাই ভাই।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেট চেঞ্জ হয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে প্রত্যেক সোমবার করে ভিডিও ছিল, তো অনেকজন আছে ভাই জাকির ভাই সোমবার করে প্রতিবেদন ছাড়বে, ওটা আমরা দেখবো কি বল নিবো।
জি, নিয়মিত দর্শক ছিল।
তে হ্যাঁ নিয়মিত যারা ছিল ভাই, তে ভাই আমার প্রত্যেক মঙ্গলবার করে আজ থেকে মনে করেন প্রত্যেক মঙ্গলবার করে ভাই ভিডিও হবে ইনশাল্লাহ ভাই।
জি জি
যারা আমাকে নেবেন তারা আমাকে মঙ্গলবার করে প্রত্যেক মঙ্গলবারে ভিডিও, নতুন ভিডিও আপলোড হবে ভাই।
জি জি। আজকে কত পিস সংগ্রহ আছে?
আজকে ভাই আছে মোটামুটি চোদ্দো পনেরো পিসের মতো আছে।
চোদ্দ থেকে পনেরো পিস আছে।
জি সীমিত দাম ভাই, হ্যাঁ আমি কয়েকবার ধরে কিন্তু সীমিত দামে দিয়ে আসছি আসতেছি ইনশাল্লাহ, আবার সামনেও দেবো আর কি, ঠিক আছে?
দরদাম কেমন আছে ভাই এবার? সীমিত দামে। জি জি জি, আজকে সীমিত দামে। আচ্ছা, তো যে ছাগলগুলো বর্তমানে আপনার খামারে বিক্রি উপযোগী আছে সেটা জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে আসলে জানাবেন ভাই? আচ্ছা, ইনশাল্লাহ ভিডিও শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো জাকির ভাই, আজকে কি আমরা এই ছাগল দিয়ে ভিডিও শুরু করবো?
জি ভাই, জি ভাই এটা দিয়ে আল্লাহর রহমতে শুরু করতে চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, ছাগলটা কোন জাতের বলেন?
এটা আপনার তোতার কস ভাই, তোতা এবং শিরোহির কস হবে।
তোতার ক্রস, তোতা শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি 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 কালার ভাই, গোটা বডি কালার আল্লাহর রহমতে।
আচ্ছা, কালা দেহ বোঝা যাচ্ছে। বয়স বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটা ভাই চার দাঁত, চার দাঁত বয়স ভাই।
চার দাঁত। দাঁত দেখা দি,
জি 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 এই দেখেন, এই যে চার দাঁত, চার পাঁচটা, এই যে একটা উঠছে কিন্তু এটা এখনো পূরণ হয় নাই ভাই, এখনো পূরণ হয় না আর কি, পাঁচ দাঁত মানে।
দুই তিন চার, চার দাঁত না পাঁচটা? আচ্ছা, পাঁচ দাঁত। আচ্ছা, ছয় দাঁত পূর্ণ হলে পাঁচ দাঁত। আচ্ছা আচ্ছা, জেনুইন যেটা সে দেখা দিলাম।
হ্যাঁ
এটা বর্তমানে হাইট কেমন হতে পারে ভাই অনুমান?
এটা ভাই বত্রিশ থেকে তেত্রিশ এরকম হবে।
আচ্ছা, এটার হাইট বত্রিশ থেকে তেত্রিশ হবে, মাপা নাই, দু এক ইঞ্চি কম বেশি হতে পারে।
জি জি হ্যাঁ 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 বাচ্চা দিছে ভাই, এর আগে একবার বাচ্চা দিছে, এখন মোটামুটি আপনার পোয়া দেড়েকের মতো দুধ হচ্ছে ভাই।
বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে একবার? বাচ্চা দিছে না? দেড় পর্যন্ত দুধ হচ্ছে।
জি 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 এটা ভাই মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে প্রেগনেন্টের বয়স, যার কারণে কিন্তু ওই দুধের রেকর্ডটা একটু কমে গেছে আর কি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থান আছে? আচ্ছা আচ্ছা, দুধ শুকা আসছে। ও আচ্ছা আচ্ছা, দেড় মাস পার হয়েছে না?
তবে যদি প্রেগনেন্ট না ঠিকতো আল্লাহর রহমতে, যদি প্রেগনেন্ট না ঠিকতো তাহলে মানে দুধ আরো আসতো ভাই, বুঝতে পারছেন?
জি জি, দুধ আরও হয়তো।
তাতে বোঝা যাচ্ছে যে আল্লাহর রহমতে প্রেগনেন্ট ঠিক গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা সংগ্রহ করা, তো সেক্ষেত্রে এটা কোন জাতের পাঠা দ্বারা প্রদান করা ছিল শুনছিলেন?
জি এটা তোতা পরিপাটা দিয়ে ভাই, তোতা দিয়ে।
তোতাপুরি পাঠা দিয়ে।
জি
আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাচ্ছি বাইশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, আপনি দাম দর চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি জি, হ্যাঁ দাম দর করা যাবে, হালকা সীমিত দাম হবে।
দামাদামি করা যায় ভাই? আচ্ছা, দামাদামি করা যাবে, দাম দর করলে কিন্তু কমে আসবে।
জি,
ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন। ছাগলটা দুই পাশে এক না ভাই, দেখে একটু।
দুই পাশে একই কালার ভাই, অনেক সুন্দর কালার ভাই।
আচ্ছা, ভিডিও প্রথমে একটা সুন্দর ছাগল ধরেছে, যদি আপনাদের পছন্দ হয়, আমার ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ এগুলা ছাগল ধরেন পঁচিশ হাজার ছাব্বিশ হাজার করে মানুষ দাম চাবে, কিন্তু চায় তো লাভ নাই ভাই।
ছাগলটার কোয়ালিটি ভালো আছে। সেটা বাড়তি কথা না বলে ভালো, যেটা বিক্রি দাম সেটা বলতে হবে।
কিন্তু আমি যেটা বিক্রি করবো সেটাই বললাম, ঠিক আছে? ওই কে কি করবে না করবে ওগুলা দেখে লাভ নাই ভাই।
জাকির ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাই, এটা আপনার হরিয়ানা এবং শিরোহির ক্রস ভাই।
হরিয়ানা আমার শিরোহী সংমিশ্রণের ক্রস না?
জি জি জি, অনেক বড় ভাই, অনেক বিগ সাইজ ভাই।
আচ্ছা, ছাগলটা মাসলে কিন্তু অনেক বড় সড়ো। আর প্রথমত হাইটটা বর্ণনা করেন, কেমন হাইট হতে পারে?
এটা ভাই ধরেন যে সর্বনিম্ন ধরেন তেত্রিশ হবে, তেত্রিশ হবে ভাই, তেত্রিশ হবে ভাই, ঠিক আছে?
সর্বনিম্ন তেত্রিশ হবে। আচ্ছা, দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে এর মধ্যে, যেহেতু মাপা নেই।
না মাপা নাই।
ছাগলটা বয়স কেমন চলে ভাই?
এটা ভাই নতুন ছয় দাঁতের ভাই।
ছয় দাঁত।
জি, যেটা আছে এই যে, এই যে, হ্যাঁ
জেনে দেখা হতে হবে এক দুই তিন চার পাঁচ ছয়। তবে দুই পাশের দাঁতগুলো কিন্তু ছয় দাঁতের মধ্যে যেগুলো দুই দাঁত এখন উঠতে যাচ্ছে।
আনো উঠতে উঠবে।
আচ্ছা আচ্ছা,
তবে এটা কিন্তু চার দাঁত বলবে ভাই, চার দাঁত বলে দিলেও মানুষ বিশ্বাস করবে, কিন্তু আমি কিন্তু যেটা বাস্তব সেটাই বলে দিলাম ভাই।
না ভাই আপনার কাছ থেকে জেনে যেটা সেটা বলতে হবে। আচ্ছা, ছাগলটা বর্তমানে যেহেতু বয়সটা আমরা দেখা দিলাম, শারীরিক কি অবস্থানে আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আমাকে বলছে আড়াই মাসের প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, সংগ্রহ করা সংগ্রহ করা তা সেখান থেকে বলছে যে আড়াই মাসের প্রজনন করা আছে।
জি, আমার বলছে আড়াই মাসের, কিন্তু আপনি এরা দুই মাস ধরে নেবেন। তবে এটা আল্লাহর রহমতে মিস্টেক হবে না ভাই, আমার অভিজ্ঞতা থেকে বলছে এটা মিস্টেক হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনারা দুই মাস ধরে এই ছাগলটা কিনবেন, ঠকবেন না কেউ, ঠিক আছে ভাই?
দুই মাস ধরে, মানে যদি আমিও কিনতে চাই, মানে আমি এক ক্রেতা, তো সেক্ষেত্রে আপনি আমাকে দুই মাসের কথা বলবেন নাকি?
হ্যাঁ, দুই মাসের কথা বলছে, দুই মাস ধরে আপনি কিনবেন।
আচ্ছা, দুধ কেমন হবে ছাগলটার?
কারণ এটা ভাই দুধ হচ্ছে ভাই এখন মোটামুটি ধরেন আপনি, দাঁড়ান ভাই, দুধের ছাগল ভাই, জি এই যে ভাই, এই যে, এই যে দুধের ছাগল, এই যে।
ওরে বাবা, পা ধরে ফেলেন তো দেখাতে বললামটা। আচ্ছা, ছাগল দুধের ছাগল। অনেকে আছেন যে মা ছাগল কিনতে চান, দুধের ছাগল দেখা দিই, পাটা লাত্তি মারতে পারে। দুধ কেমন হচ্ছে বর্তমানে?
হ্যাঁ, এটা ভাই এখন বর্তমানে দুধ হচ্ছে ভাই পোয়া তিনেকের মতো ভাই, তিন পোয়া দুধ হবে।
পোয়া তিনের মতো। আচ্ছা আচ্ছা, তো দুই মাস পার হয়ে আসে, তো সেক্ষেত্রে দুধ অনেকটা কমে আসছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ এক লিটারের পার দুধ হচ্ছিল ভাই, কিন্তু এখন দুধ কমে যায় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বাচ্চা হলে কেমন দুধ হবে?
বাচ্চা হলে মোটামুটি ধরেন যে আপনি ওই এক লিটারের মতো দুধ পাবেন।
একজনের দুধ হবে। আচ্ছা, এটাকে প্রজনন করা আসলে কোন জায়গায় পাঠা দিয়ে?
জি, এক লিটারের মতন পাবেন দুধ। এটা ভাই প্রজনন করা হয়েছে তোতাপুরি পাটা দেয় ভাই, বাক্সাবা কালারের পাটা, ওই পাটা দিয়ে প্রজনন করা হয়েছে আমাকে বলছে, বুঝতে পারছেন ভাই?
তোতাপুরি পাঠা দিয়ে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দুই দাঁতের সংমিশ্রণ আছে তো, আশা করা ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে,
জি, খুব ভালো সুন্দর। এর আগে বাচ্চা আমি দেখে আসছি, খুব ভালো পার্সেন্টের বাচ্চা আছে ভাই।
ভালো পার্সেন্ট বাচ্চা।
জি, এটা ভাই দাম চাচ্ছি তেইশ হাজার পাঁচশো।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, দাম দর করা যাবে, দাম দর করলে কমে, হ্যাঁ কমে আসবে ভাই।
আচ্ছা, দামাদামি করা যাবে ভাই? দাম দর করা যাবে, দাম দর করলে কমে আসবে না ভাই? আচ্ছা, মোটামুটি কেমন কমতে পারে একটা আইডিয়া দেন তো, খুব বেশি না কম?
ভাই আমি তো ওই রকম যে আকাশ পাতাল দাম চাই জিনিস বেশি না ভাই, হালকা সীমিত হয়তো বা কি এক আধ হাজার টাকা কম করা যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটের উপর সীমিত কিছু কমে আসতে পারে। তবে আমার দর্শক হিসেবে যদি আপনারা ভাইয়ের কাছে দাবি করেন, তবে আশা করা যায় যে কিছুটা আরো কমবে।
তবে এটুকা মানে এই ছাগলটা বোঝা যাচ্ছে ভাই অভিজ্ঞতা নেই, তবে ছাগলটা দেখা যাচ্ছে মানে আর আর কি আল্লাহর রহমতে প্রেগনেন্ট মিস্টেক করবে না ভাই ছাগল, কারণ পশমগুলা মনে করেন একদম সিকসিকা।
জি, মিস্টেক করবে না। আচ্ছা, তো সেটা আল্লাহ তাআলা ভালো জানে, বুঝলেন কি?
জি ভাই, তারপরে আমি গ্যারান্টি দেবো না ভাই, তারপরে কিন্তু গ্যারান্টি দেবো না, তবে আল্লাহর রহমতে মিস্টেক হবে না এটা আশা করা যায়।
আচ্ছা, যেহেতু প্রজননের গ্যারান্টি নাই। জি জি জি। জাকির ভাই, এ ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই, মা ছাগল।
হরিয়ানা ক্রস।
জি জি, মা
হরিয়ানা ক্রস মা ছাগল বললেন?
আচ্ছা, বাচ্চা কাছে কি আগে হয়েছে?
মা ছাগল। জি অবশ্যই ভাই, বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছে। এ দেখেন দুধ এখনো এক লিটার পারে আমি দুধ দোয়াই দেবো।
দুধের ছাগল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে দুধ কেমন হচ্ছে?
দুধের ছাগল এক লিটার দুধ আমি গ্যারান্টি দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
এক লিটার প্লাস দুধ হচ্ছে।
এক লিটার এক লিটার করে দুধ হচ্ছে ভাই, আমি দেখাই দোয়াই দেবো ভাই।
আচ্ছা, অনেকে আছেন যে বিভিন্ন সময় আমাকে ফোন দিয়ে বলেন যে দুধের ছাগল খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে জাকির ভাইয়ের কাছ থেকে এই ছাগলটা নিতে পারেন।
হ্যাঁ আমি এই যে আপনাকে বলছিলাম যে ভাই আমার ছাগল দুধের কিছু ছাগল আছে, এই তার ভিতরে এই যে এর আগে দেখাইছে আরো দুইটা আছে ভাই, এ দেখেন।
আচ্ছা, ওলানটা দেখে ভাই, পা ধরেন তো। আচ্ছা আচ্ছা, আর দুইটা আছে নাকি?
জি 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 আছে।
এখন দুধের ছাগল আছে আরো? আচ্ছা, ভিডিওতে পর্যায়ক্রমে দেখাবো।
জি এটা ভাই ছয় দাঁত, নতুন ছয় দাঁত ভাই।
বয়স কেমন চলে ছাগলটার? ছয় দাঁত, মা ছাগল, এক কথায় বাচ্চা কাচ্চা দিচ্ছে আগে, দুধের ছাগল।
জি মা ছাগল। জি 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 জি
আচ্ছা, দেখি যা দেখাই, ছয়টা আছে না আটটা আছে সব দেখা দেবো তোমার সাথে।
হ্যাঁ এই যে এই যে এই যে ছয়টা ছয়টা চিকন চিকন।
এক দুই তিন চার পাঁচ ছয়, পাশে দুইটা চিকন। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত।
জি
বর্তমানে এটা শারীরিক কি অবস্থান আছে? গাভীটা আছে নাকি?
এটা ভাই মোটামুটি দেড় মাস আমার বাড়িতে আসে তো দুই মাসে পড়ছে আর কি।
দুই মাসে পড়ছে।
জি ভাই
আচ্ছা, এটা কি আপনি অ্যাকুরেট বললেন, গৃহস্থ বাড়িতে শুনে নিলেন নাকি এটা?
এটা আমি শুনছিলাম যে এক মানে ওই যে বিট করানো আছে এরকম কিছু বলছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, যার কারণে কনফার্মেশন নিতে পারছেন। তবে এখান থেকে কিন্তু চার মাস না হলে পরে ছাগলের কোনো গ্যারান্টি নেই প্রজননের।
না না হ্যাঁ না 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 গ্যারান্টি নাই, গাবের গ্যারান্টি নাই ভাই, দুধের গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই, কি বললেন আবার বলেন?
গাবের গ্যারান্টি নাই, দুধের গ্যারান্টি হবে ভাই।
দুধের গ্যারান্টি আছে নাকি?
জি দুধের গ্যারান্টি আমি ভিডিও কলে দোয়াই তার সামনে ভিডিও কল দেবো, দিয়ে দোয়াই দেখাই দেবো যে লিটার দিয়ে মাপে দেবো যে ভাই দেখেন এই লিটার দুধ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এক লিটার হবে
জি এক লিটার পাক্কা এক লিটার দুধ হবে ভাই।
পাকা এক লিটার। আচ্ছা, অনেকে আছে দুধের ছাগল খোঁজেন, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, তার জন্য একটা অ্যাডভাইস করে দিলাম।
জি জি এগুলো দুধের কোনো সমস্যা নেই ভাই।
ভাই, দরদাম কেমন চাচ্ছে ছাগলের জন্য?
এটা বাইশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ দাম দর করলে হালকা কিছু কম হবে।
এখানে কি দাম দর করা যাবে ভাই? আচ্ছা, দাম দর করা যাবে, দাম দর করলে কিন্তু কমে আসবে।
জি ভাই এটা আপনার তোতার কস ভাই, তোতার কস পাটার বাচ্চা ভাই।
জাকির ভাই, এই ছাগল কোন জাতের? তোতার ক্রস না? আচ্ছা, বিগত দিনে গত প্রতিদিন ছাগল ছিল।
জি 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 পাটার বাচ্চা ভাই, পাটার।
আচ্ছা আচ্ছা, পাঠি না পাঠা ভাই? পাঠার বাচ্চা। আচ্ছা, এই পাঠার বাচ্চা বয়স কেমন চলে?
জি ভাই এটা সাড়ে ছয় মাসের মতো বয়স হবে।
সাড়ে ছয় মাস বয়স হবে। দাঁত হয়েছে কি ভাই?
না ভাই এগুলো এখনই দাঁতলে কি আর বড় হয় ভাই, দাঁতলে কি আর বড় হবে?
নতুন দর্শক বুঝেন, তাদের দেখা দিতে হবে। আচ্ছা, দাঁত অনেক বড় হবে না।
না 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 ভাই দাঁতে নাই।
আচ্ছা ঠিক আছে, এখন কিন্তু যে পজিশন আছে সেটা হচ্ছে ছয় মাস বয়স বললেন ভাই, পাঁচ সাড়ে ছয় মাস।
জি সাড়ে ছয় মাস হচ্ছে।
পর্যায়ক্রমে কিন্তু এটা দাঁত হতে হতে এখনো এক বছর সময় লেগে যাবে,
এইরকম হাইট হবে ভাই, এইরকম হাইট হওয়ার পরে কিন্তু এগুলো দাঁত।
হাইট হবে না? আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি হাইট কেমন হতে পারে বাচ্চা হিসেবে?
জি এই যে মুখের মুখের ব্যান্ডটা ধরেন অনেক সুন্দর চাঁদের মতো হয়ে যায় এখানে, এই যে নিচের পাটিটা একটু বাড়ানো আছে, গলার নিচে একটু চামড়া ঢিল আছে যে।
ও আচ্ছা, ক্রস হলে কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, ঢিল আছে না? আচ্ছা, তোতাপুরি ছাগলের বৈশিষ্ট্যগুলো মোটামুটি এর মধ্যে আছে, তবে ক্রস এটা।
জি অবশ্যই ভাই আছে আর কি। জি জি এটা কসেরই ভাই।
আচ্ছা ভাই, বর্তমানে এটা হাইট কেমন হতে পারে?
এটা কত হাইট হবে? হয়তো আঠাশ আঠাশ উনত্রিশ হবে।
আচ্ছা, পঁচিশ ধরলাম আমরা, পঁচিশ ধরলাম, বেশি হবে।
আচ্ছা ধরেন পঁচিশ, পঁচিশের একটু বেশি হবে ভাই, পঁচিশের বেশি হবে
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু দেখে মনে করেন না এটা কিন্তু বাচ্চা, দাঁত দেখা দিলাম অনেক বড় হবে। আচ্ছা, বড় হবে।
না, বড় হবে ভাই, বাচ্চাটা অনেক বড়।
তো ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি দেখেন হাইটটা দেখেন, এই যে এই যে লম্বা দেখেন, লম্বা এখন আমার মতো এক সমান প্রায়,
আচ্ছা, এরকম হয়তো লম্বা আছে অনুমান করা হয় না, তবে এটা মানে সেও বড় আছে।
সে বড় আছে।
আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছে বিক্রির জন্য?
হ্যাঁ এটা ভাই কেউ নিলে ভাই এটা ষোলো হাজার পাঁচশো ভাই Fixed.
এটা কি fixed price?
জি এর আগে আমি দাম চাইছিলাম হচ্ছে আঠারো হাজার, কিন্তু ওগুলো চাওয়াটা না ভাই, এটা বিক্রিও করছিলাম আমি ষোলো সতেরো হাজার টাকা ভাই।
Fixed price, এখানে ফিক্সড প্রাইস দাম দর করার অপশন নেই। আচ্ছা, বিক্রি করছিলেন?
জি সতেরো হাজার বিক্রি করছিলাম, খালি ওই লোক আমাকে বলছে যে ভাই আমি আইসা দেখে শুনে নেব, নিয়েন সমস্যা নাই ভাই, ছাগলটা যেন বিক্রি করেন না।
আচ্ছা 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 আচ্ছা
পরবর্তীতে ওকে ফোন দিছে ভাই, করছে আমার একটু প্রবলেম, এই সমস্যা ওই সমস্যা নানান সমস্যা।
আচ্ছা আচ্ছা জি, আজকের দাম কেমন চাচ্ছেন আবার বলেন?
তো ওইটা না ভাই, ও ও যদি বলে যে বিশ হাজার যদি ওই লোক বলে তা আমি ওর কাছে বিক্রি করবো না। এটা আমি বলে দিলাম ষোলো হাজার পাঁচশো, যে নেবে ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে নেবে ভাই।
ষোলো পাঁচশো নিতে হবে। জাকির ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা আপনার তোতার বাঘা তোতার কস হবে হয়তো শিরোহী।
বাঘাওতার ক্রস নাকি?
জি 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 বাঘা তোতার কস।
আচ্ছা, তো দুই জাতের সংমিশ্রণ, যমুনা পাড়ি এবং বাঘাওতার সংমিশ্রণের ক্রস।
জি
আচ্ছা, ছাগল দেখে দেখে কিন্তু দীর্ঘদিন যাবত ছাগল নিজেও চিনে গেছি।
হ্যাঁ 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 জি ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটা?
এটা ভাই চার দাঁত দেখছিলাম তো, হ্যাঁ চার দাঁত দেখি, ছয়টা ভাই, ছয়টা, এই যে ছয়টা, যেটা আছে সেটা দেখে দিতে তো সমস্যা নাই ভাই, ভয়ও নাই।
আচ্ছা দেখা দিই, চার দাঁত না ছয়টা? ছয়টা। আচ্ছা আচ্ছা, যেটা জেনে আছে সেটা দেখা দিব আপনাদের উদ্দেশ্যে। আচ্ছা, আবার দেখা দিচ্ছি, ছয় দাঁত।
এই যে ছয় দাঁত, ধর নতুন, এই যে ছয় দাঁত হলো ভাই নতুন, এই যে এটা কিন্তু এখনো পূরণ হয় নাই ভাই, এই যে জি বড়।
তোর দুই পাশে ক্ষীর আছে, এখন আদর পূর্ণ হয় নাই, নতুন। ও আচ্ছা আচ্ছা, বড় বড় ছাগলটার বর্তমান হাইট কেমন আছে ভাই?
এটা ভাই তেত্রিশের মতো তো হবে।
তেত্রিশ মতো হবে।
জি ভাই তেত্রিশ।
আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থান আছে? গাবটা আছে নাকি?
এটা ভাই আমার দুই মাস প্লাসের কথা বলছে, দুই মাস প্লাস, ঠিক আছে?
দুই মাস প্লাস বলছে নাকি?
জি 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 এটা তোতাপুরি দে ভাই, তোতা।
আচ্ছা আচ্ছা, যেখানে সংগ্রহ করছেন তারা বলছে দুই মাস প্লাস। ভাই প্রজনন করা আসলে কোন পাহা দিয়ে? তোতাপুরি পাঠা দিয়ে। এই ছাগলটা একটু কোয়ালিটি বলে দিই।
জি ভাই
এই ছাগল দেখেন পিস থেকে দেখে আমি, ছাগলটা কিন্তু যমুনা পাড়ি কথা বলছি না, যমুনা পাড়ি কিন্তু এদের পেছন দিকে লোম থাকে, হ্যাঁ, তো সেক্ষেত্রে তোতারাও লোম থাকে।
হ্যাঁ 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 তবে আল্লাহর রহমতে আশা করা যায় ভাই, যেহেতু প্রস্রাবের দাঁতটা অনেকটা ইয়ে হয়ে আসছে, তবে এটাও মিস্টেক হবে না আর কি ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা, মিস্টেক হওয়ার সম্ভাবনা নাই, আলাদা যদি চায় তো ইনশাল্লাহ বাচ্চা হবে।
জি বাচ্চা হবেই।
আচ্ছা আচ্ছা, ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি ভাই। এটা ভাই চব্বিশ হাজার দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন চব্বিশ হাজার। এখানে কি দাম দর করার অপশন আছে?
জি এটা একটু হ্যাঁ দাম দর করা যাবে ভাই, কারণ ছাগলটা আনকমন ছাগল তো ভাই, মানে কসের হলেও মানে বড় সড়ো, তারপরে কালার টালার সব দিক দিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, বুঝতে পারছেন?
দাম দর করা যাবে। হ্যাঁ, আনকমন ছাগল বড় ছাগল। জি, যারা ছাগলের কোয়ালিটি সম্পর্কে বুঝেন তারা কিন্তু আসলে বাজে মন্তব্য কোনো সময় করেন না,
জি ভাই। এই জন্য মানে দুই হাজার এটা ধরেন ওগুলোর থেকে দাম বেশি,
তো বাড়তি। হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই দরদাম করলে কিছুটা হলেও কমার অপশন আছে।
কম হবে ভাই, তবে অবশ্যই কম হবে ভাই।
আচ্ছা জাকির ভাই, আপনার কাছে আরো একটি বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এটা কি মা ছাগল?
জি ভাই মা ছাগল ভাই, এটাও মা ছাগল।
মা ছাগল। আচ্ছা, আমি এটা মা ছাগলের প্রচলন করে দিচ্ছি আপনাদের মাঝে।
জি
কেন বলছি, যেটা ছাগল বাচ্চা কাচ্চা একবার দিচ্ছি সেটাকে মা ছাগল বলা হয়।
মা ছাগল, তিন চারটা চার পাঁচটা ছাগল আছে আমার কাছে মা ছাগল আর।
আচ্ছা, মা ছাগল। আচ্ছা, এটা বাচ্চা কবার দিচ্ছে ভাই?
জি এবার এক বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে।
বাচ্চা দিচ্ছে। বয়স কেমন চলে ছাগলটা?
জি ভাই এটাও মানে নতুন ছয় দাঁত ছিলাম তো, ছয় দাঁতে মনে হয় পড়ছে, ছয় দাঁতে পড়ছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাঁত।
জি জি হ্যাঁ, এই যে রেগুলার দাঁত উঠেছে এখনো মনে করেন যে ওঠে নাই।
আচ্ছা, হ্যাঁ, দুই পাশে কিন্তু ক্ষীর আছে। আচ্ছা, দুই পাশে ক্ষীর আছে, এখন আর্ধেক পূর্ণ হয় নাই এবং দাঁতগুলো অনেক বড় বড়।
জি খিল আছে। জি না জি এই দুইটা পড়বে দেরি আছে ভাই, আরো দেরিতে দাঁত পড়বে, এই দাঁত অনেক দেরি হবে।
বর্তমানে এটা গাভিন টাবিন আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, বর্তমানে কি গাবটা আছে নাকি ভাই?
জি এটা ভাই মোটামুটি দুই মাস হবে।
দুই মাস হবে। আর এটা কি সংগ্রহ করা?
জি দুই মাস। জি এটা সংগ্রহ করা ভাই, আমার সব ছাগলেই সংগ্রহ করা, দুই মাস হয় নাই এখনো পুরে নেই, মানে একটু কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা সংগ্রহ করা। এই ছাগলটার বিশেষত্ব আছে, দুধের ছাগল। ভাই এটা তো পাড়ার নাম, অনেক নাম আছে। দুধ কেমন হচ্ছে?
এটাও এক লিটারের পাঁচ দুধ হচ্ছে ভাই।
একটা প্লাস দুধ হচ্ছে নাকি? এটা কি আপনার বাড়িতে দুধ হচ্ছে এসে?
জি এক লিটার, এক লিটার আমার বাড়ির দোয়াইছি ভাই আমি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এক কথা বলে দুধের ছাগল, অনেকে আছেন দুধের মা ছাগল খোঁজেন।
জি হ্যাঁ আমাকে অনেকজন বলছে ভাই একটু দুধের ছাগলের প্রয়োজন, আমাকে দুধের ছাগল দেন ভাই, যার কারণে কিন্তু আমি পাঁচটা ছয়টা ছাগল।
আচ্ছা, এটা জাকির ভাইয়ের দিক ক্যামেরা ধরে একটু বলে দিই, সেটা হচ্ছে যে অনেক খামারি আছে যারা তোতাপুরি ছাগল পালন করে, পিওর তোতাপুরি ছাগল পালন করে, তারা কিন্তু দুধের সমস্যা পড়ে।
জি হ্যাঁ হ্যাঁ জি
তোতাপুরি ছাগলে একটা বাচ্চা হোক আর দুটো বাচ্চা হোক দুধ পায় না। তো সেক্ষেত্রে তারা ক্রস জাতের দুধের ছাগল খোঁজেন, তারা কিন্তু অনায়াসে আমার ভিডিও দেখে আজকে এই ছাগল নিতে পারবেন। দুধের দুধের গ্যারান্টি আছে এটা, এবং এর আগে দেখানো হলো
হ্যাঁ, আমার তিন চারটা ছাগল আছে ভাই, এবার দুধের গ্যারান্টি হবে ভাই, গাবের গ্যারান্টি হবে না কিন্তু দুধের গ্যারান্টি হবে, এটা বাস্তব, দুধের গ্যারান্টি হবে।
দুধের গ্যারান্টি হবে, গাবের কোনো গ্যারান্টি নেই, দুধের গ্যারান্টি আছে নাকি? আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই, এটা দাম চাচ্ছি বাইশ হাজার পাঁচশো ভাই এটা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
জি ভাই, হ্যাঁ দাম দর করা যাবে ভাই।
এখানে দাম দর অপশন আছে ভাই? আচ্ছা, দাম দর করা যাবে, দাম দর করলে কিন্তু কমে আসবে।
জি
আপনার ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন। জাকির ভাই, আপনার কাছে বারবার প্রশ্ন একটাই যে এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা ভাই যে চিনেতে সেই বলবে যে কি জাত এটা, এটা কানে, এটা হরিয়ানা জাত ভাই।
কোন জাতের? হরিয়ানা। তবে হরিয়ানা ক্রস কিন্তু, ক্রস জাতের,
জি কস, হ্যাঁ অবশ্যই আমার কাছে যা আছে সব কসের ভাই।
সব ক্রসের না?
জি,
আচ্ছা, এই হরিয়ানা ক্রসটার বয়স কেমন চলে?
এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁতে বয়স।
ছয় দাঁত। আচ্ছা, দাঁত দেখা দিই।
জি,
ছয় দাঁত, আট দাঁত, বিশ দাঁত সব দেখাতে হবে। এক দুই, ছয় দাঁত হয়নি ভাই এখনো মনে হচ্ছে।
এই যে, এই যে পুরে নাই এখন, এই যে, এই যে
এক দুই তিন চার। আচ্ছা, দুই পাশে কিন্তু এগুলো সব ছোট দাঁত আছে, বড় হয়নি এখনো।
ছোট দাঁত, এই যে পরে নাই, ওটা নাই এখন, এখনো মনে করেন যে পুরে নাই।
আচ্ছা, হয়তো আপনি দেখছিলেন না, চেক করেন নেই।
জি জি,
আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থা আছে রে?
এটা ভাই মোটামুটি দেড় মাসের মতো হবে, দেড় মাসের প্রজনন করা।
দেড় মাসের মতো। আচ্ছা, এদের সবই যে আপনি বলছেন দেড় মাসের মতো, দুই মাসের মতো, হ্যাঁ, দর্শক যদি আমাকে কোশ্চেন করে বা আপনাকে কমেন্টস করে যে দেড় মাস আপনি কেমন শুনলেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি যে খামার থেকে নিয়ে আসছি, আমি তো আর ওই হাটের ছাগল না যে মনে করেন যে নিয়ে আসবো আমি শুনবো না।
আচ্ছা আচ্ছা,
আমি যে খামার, এই যে দুধের ছাগল দেখতেছেন না ভাই, এই পাঁচটা ছয়টা ছাগল আমি কিনছি এক খামার থেকে ভাই।
জি ভাই জি, এক খামার থেকে।
জি, কার কাছ থেকে কিনছি কেউ যদি প্রমাণ চাই তাও আমি দিতে পারবো নিয়ে আসে, সমস্যা নাই।
ও আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার মধ্যে সত্যতা আছে নাকি?
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু দর্শকের কথা, দর্শক কমেন্টস করে, হ্যাঁ, যেটা দেড় মাস দুই মাস বলছে, অ্যাকুরেট যে বয়সগুলো ওনার গৃহস্থ বাড়ি থেকে বা খামার থেকে সংগ্রহ করার সময় শুনে সেটাই বলে।
হ্যাঁ জি জি হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপাতত বিশ্বাস থেকে থেকে নেবেন, না নিলে প্রয়োজন নেই।
না হলে নাই, আমার কাছে ওই গাবের কোনো হিসাব নাই ভাই।
আচ্ছা,
আপনি আমার ছাগল নেবেন, আপনি ছাগল আর দুধ দেখে ভাই, আপনাকে তো আমি গাবের গ্যারান্টি দিচ্ছি না।
গাবের কোনো গ্যারান্টি নেই দুধ দেখে। ছাগল ক্রয়ের ক্ষেত্রে আমাদের দর্শক আছেন, তারা অবশ্যই ছাগলটা সুস্থ আছে কিনা এবং দুধের ছাগল নিতে চাইলে সেটা দুধের রেকর্ড ভালো আছে কিনা দেখে শুনে নেবেন।
হ্যাঁ জি
গাবের কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, দেখে শুনে নেবেন না ভাই।
নাটোর জেলা থেকে আপনি গাবের গ্যারান্টি দিয়ে কোনো ছাগল নেন তাহলে সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আচ্ছা, আজকে বলে দিলাম, অত অনেক কাছে খারাপ লাগতে পারে।
হ্যাঁ অবশ্যই হতে পারে,
দুধ কেমন হয় ভাই?
কারণ এটাও এক লিটার পার দুধ হচ্ছে ভাই।
দুধ হচ্ছে নাকি? দুটো বাটি তো সবগুলো দেখালাম না, দুটো বাটি ক্লিয়ার আছে?
জি, এক লিটার পার দুধ হচ্ছে। দুধের বাট সব কিছু ক্লিয়ার ভাই, দুধের বাট আমাকে দেখে দেবেন।
আচ্ছা, ছাগল ক্রয়ের ক্ষেত্রে কিন্তু দর্শকদেরকে আবার ওই ভিডিও করার মাধ্যমে দেখা দিতে হবে, হ্যাঁ,
জি আমি দেখে দেবো, সমস্যা নেই। দুধ না বাড়ালে ছাগল নিতে হবে না ভাই, ঠিক আছে?
ছাগল নিতে হবে না। আচ্ছা, এটা কি বর্তমান শাড়ি কি বলেন এক মাস পার হয়েছে না, দেড় মাস?
দেড় মাসে পড়ছে আর কি, দেড় মাস আছে।
আচ্ছা, প্রজনন করালে কোন পাঠা দিয়ে ভাই?
এটা হরিয়ানা পাটা ভাই, হরিয়ানা।
হরিয়ানা পাঠা দিয়ে। আমাদের এলাকায় কিন্তু তোতাপুরি এবং হরিয়ানা পাঠা অ্যাভেলেবল, হ্যাঁ, বিটল শিরো এগুলো পাওয়া যায় না, তো সেক্ষেত্রে তোতাপুরি বা হরিয়ানা দিয়ে প্রজনন করা থাকে।
জি জি জি, এটা ভাই তেইশ হাজার।
ভাই দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন তেইশ হাজার।
জি হ্যাঁ, দাম দর করা যাবে।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, দাম দর করা যায় ভাই।
জি ভাই,
যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে নতুন যারা দর্শক চ্যানেলে যুক্ত হয়েছে বা আপনার দর্শক শুভাকাঙ্ক্ষী আছেন, তা তাদের উদ্দেশ্যে আপনার কিছু বক্তব্য আছে কিনা?
জি জি হুম হুম হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বক্তব্য বলতে কি ভাই, তাদের উদ্দেশ্যে ধরেন একটাই বলার কি, ওইটা হচ্ছে আপনার যারা হয়তোবা নতুন দর্শক আছে আমার, কেউ এবং মনে করেন অনেক পুরাতন দর্শকও আছে, তারা হয়তো ছাগল ধরেন পঞ্চাশ ষাট সত্তর দিয়ে একটা ছাগল কিনতে পারছে না ভাই, টাকার অভাবে ধরেন যে তাদের কাছে যায় বলতে পারছে না যে আমাদের কিছু মানে কম সম করে নেন, ঠিক আছে, শরমের বলতে পারছে না।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা,
তে ভাই তারা যদি মনে করেন যে আপনি ওইটা মনে করেন, তাহলে আপনারা ওইটা না নিয়ে আপনি কত জাতীয় ছাগল দিয়ে শুরু করেন।
আচ্ছা আচ্ছা
মানে আপনি চারটা ছাগল নেন, একটা কিনতে হবে না ভাই, ওই একটা টাকাতে চারটা কিনেন ভাই।
আচ্ছা,
ওখান থেকে আল্লাহর রহমতে আল্লাহ যদি দেয় ভাই, ওখান থেকে অনেক কিছু করা সম্ভব ভাই, ঠিক আছে।
সম্ভব সম্ভব, জি
আর ওর সাথে একটা পাটা রাখলেন, ছোটো কোয়ালিটি একটা বাচ্চা রেখে দিলেন, ওইটা আস্তে আস্তে বড় হয়ে গেল, ওটা দিয়ে ধারণ প্রজনন ক্ষমতা হবে।
জি জি জি, রাইট রাইট,
তাছাড়া ভাই আমি কিন্তু আমি ধরেন বিভিন্ন জায়গায় থেকে এই গ্রাম টিরাম ঘুরে তার অনেক জায়গায় খামারে তিনি ছাগল কালেকশন করি ভাই।
আচ্ছা আচ্ছা
তো ভাই ছাগল কালেকশন করতে যায় ধরেন অনেক ছাগল ধরেন একটু রেট বেশি দিয়েও কিনা লাগে, অনেক ছাগল আছে কম দিয়েও কিনতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
তো দুই প্রজাতির টাকাই লাগে, ধরেন যে বেশিও লাগে কমও লাগে।
কমও লাগে, আচ্ছা
তে যারা ধরেন হয়তো বা এরকম মানে যারা অর্থের অভাবে কিনতে পারছেন না ভাই, তাহলে আমি কিন্তু ছাগল ধরেন আমি কালেকশন করি ভাই কম রেটে, ছাগল বিক্রি করি কম রেটে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
আমার কোনো ভাগই শরিক নাই এবং মনে করেন আমার কোনো প্রতি মানে ব্যবসার কোনো পার্টনার নাই, যার কারণে কিন্তু আল্লাহর রহমতে আমার অল্প লাভ করলে পারে, সীমিত লাভ করলে আমার হয়ে যাচ্ছে ভাই, ঠিক আছে।
পার্টনার নাই, হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা একটা,
মানুষ যদি বলে এক হাজার টাকা লাভ করতে, আমার ওখানে যদি আমি চারশো পাঁচশো লাভ করলে আমার কিন্তু হয়ে যাচ্ছে।
তাতে হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, জি জি,
মানে এটা কিন্তু একটা উদাহরণ দিলাম ভাই, যেহেতু আমার যা আমি লাভ করবো সব আমারই থেকে যাবে আল্লাহর রহমতে।
এখানে কেউ ভাগের শরিক নেই।
না, এটা কেন কোনো ভাই শরিক নেই।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত ভাই যারা হয়তো বা মনে করেন যে ছাগল নিয়ে ওই যে বললাম যে যারা বেশি টাকা দিয়ে নিতে পারছে না, তারা অল্প রেটের ভিতর নিতে পারে, আমার সাথে যোগাযোগ করেন ভাই, একদম সীমিত রেটে ছাগল দিয়ে দেবো আর কি,
আচ্ছা ভাই, জাকির ভাই সব মানে ছাগল কি দেওয়া যাবে আপনার কাছ থেকে?
সব কোয়ালিটির ছাগল দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালাম।